তীব্র গরমে ব্যাগে fan নিয়ে বের হওয়ার ব্যাপারটা নিয়ে অনেকেই অনেক মজা করছেন, কিন্তু আমি কিন্তু ঠিকই fan কেনার চেষ্টা করেছি। অনেকেই বলে আমি আপনার অনেক বড় fan, আর এই মুহূর্তে আলী এন্টারপ্রাইজ আমাকে আরও দুটি fan পাঠিয়েছে। আমি এখন একটু খুলে দেখি তো। ওয়াও, এই জায়গাটা অনেক সুন্দর একটি হ্যান্ডেল রয়েছে, স্মুথ, মাথায় দুটো শিং আছে হরিণের মতো। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, এই জিনিসটা কি? ও আচ্ছা, এটাকে এটার মধ্যে বসিয়ে দাঁড়া করে রাখা যায়। মানে সবসময় যে আপনার এই ফ্যানটাকে হাতে ধরে থাকতে হবে এমন কথাও না, আপনি কোথাও বসে আছেন ডেস্কের মধ্যে এভাবে দাঁড়া করে দিতে পারবেন। কয়েকটা কালারে হয়, pink, blue, green and yellow. Wow, এখানে আবার লাইটও আছে। That means আপনি রাতের বেলায় এটা দিয়ে লাইটের কাজও চালাতে পারবেন। এই ফ্যানটাকেও কিন্তু ডেস্কের মধ্যে খাড়া করে রাখা যায়। ফ্যানগুলি কিন্তু গরমে আসলেই অনেক কাজের। আর আপনারাও যদি এই ফ্যানগুলি কিনতে চান তাহলে কিন্তু অনেক সুলভ মূল্যে কিনতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফ্যানগুলি আপনারা হোলসেল প্রাইসে দোকানদাররাও কিনতে পারেন, পাইকারি রেটে নর্মাল কাস্টমাররাও কিনতে পারেন। ওহ কি গরম রে বাবা। আর আলী এন্টারপ্রাইজের হোয়াটসঅ্যাপ নাম্বার 01627464717, এখনই ফোন দিয়ে অর্ডার করতে পারেন। ওরা অনলাইনেও সেল করে, দোকানেও সেল করে। আহ, গরমের শান্তি।